যে আসল মালিক সে দেখছে না, ওইখানে বসে যে এত লোক রয়েছে,
বারবার কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে অস্থায়ী কর্মীদের সঠিক সময়ে বেতন না পাওয়ার দরুন প্রতিবাদে সামিল হতে দেখা দিয়েছে। এর জেরে আজ দুদিন ধরে বন্ধ রাখা হয়েছে আউটডোর পরিষেবা। অস্থায়ী কর্মীদের কর্মবিরতির ডাক সঠিক বেতনের দাবিতে, আর এর ফলে চরম ভোগান্তিতে রোগীর পরিবারের লোকজন। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও মিলছে না পরিষেবা, আর এর ফলে চরম ভোগান্তিতে রোগী সহ তাদের পরিজনরা। হাসপাতাল চত্বরে কামারহাটি থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। দুপুর 1টা থেকে অস্থায়ী কর্মীরা হাসপাতালের এমএসভিপি ঘরের দরজার সামনে গেট আটকে বিক্ষোভ দেখাতে থাকলে অবশেষে অস্থায়ী কর্মচারীদের একাংশের সঙ্গে আলোচনায় বসলেন হাসপাতালের এমএসভিপি। এখন দেখার আলোচনার পর কি সিদ্ধান্তে আসলেন হাসপাতালের অস্থায়ী কর্মচারীরা।
3 মাস ধরে আমাদের স্টাফের আমাদের স্যালারি হয় না। একটা স্টাফ আমাদের পুনেশ্বরী বলে, মানে যে স্টাফ, সে আমাদের কলেজে অভাবের তাড়নায় সে 4 মাস মায়না পায়নি বলে সে ডেলি এসে কান্নাকাটি করতেন, কিন্তু তার কথা কেউ শুনলেন না।
অভাবের তাড়নায়
পরবর্তীকালে সে মারাই গেল এই হসপিটালে।
কতদিন ধরে এই মায়না বন্ধ হয়ে পড়ে আছেন আপনারা? কর্তৃপক্ষ কোনো কান দিচ্ছে না আপনাদের? এমএসভিপিও কোনো কথা বলছে না। তা আপনারা এইভাবে উচ্চতর এমএলএ বা আমাদের এমপি সাহেবের সাথে যোগাযোগ করেছিলেন?
কেউই আসছে না, কেউ শুনছে না।
অবশ্যই এটা আমরা আশা করবো যাতে নাকি উনি ভালো কিছু বলেন, যেটা নাকি আমাদের সবার জন্য এটা ভালো হয় এবং সবাই যাতে ঠিক মতো আমরা মাইনে পাই, আমরা ঠিক করে কাজকর্ম করবো, এটাই আমরা আশা করবো।
হাসপাতালের পরিষেবা কিছু হলেও আমাদের তো বিঘ্নিত হচ্ছে, যেহেতু মেজর পোর্শন অফ যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার তারা এই মুহূর্তে কাজের জায়গায় তাদের নেই। তো আমরা ওনাদের সঙ্গে আলোচনায় আমরা আছি, এখনো আলোচনা চলছে। মাঝে আপনাদের সঙ্গে কথা বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব ওরা যদি আমাদের হাসপাতালের পরিষেবাটা শুরু করে, তার কারণ আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যা যা ইরেগুলারিটিস আছে সেগুলোকে মিটিয়ে ফেলার জন্য আমরা বিভিন্ন এজেন্সির সঙ্গে কথা বলা, স্বাস্থ্য ভবনের উচ্চ মহলের সঙ্গে কথা বলা ইত্যাদির মাধ্যমে আমরা যাতে সমাধানটা তাড়াতাড়ি সমাধান সূত্র একটা খুঁজে পাওয়া যায় তার চেষ্টা আমরা করছি। কিন্তু সবার আগে যেটা আমরা আমাদের যারা এখানে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি যে অ্যাজ আর্লি পসিবল তারা যাতে হসপিটালের পরিষেবাটা ফিরিয়ে দেয়, কারণ রোগী পরিষেবা কোনোভাবেই কোনো অর্থেই বিঘ্নিত যাতে না হয়। কারণ হাসপাতালে যারা আসে তারা তো হাসপাতালে প্রবলেম নিয়েই আসে, ফলে সেইখানে যদি তারা আমরা সার্ভিস না দিতে পারি সেটা মোটেই ভালো নয়।
Bureau report, channel 24x7।